গুড মর্নিং আজকে বার্নডেড অফ জুলাই এখন সাড়ে এগারোটা মতন বাইরে একটুখানি রাই শোনা একটু মাথাটাকে হাঁকা করে ধুয়েছি আর বডিটাকে একটু গরম জড়াতে স্পঞ্জ করতে যেরকম ডক্টর করেছে এটা করে এসে একটু ফ্রেশ হয়ে বসছি তো একটু ব্লগ করবো ভাবলাম বেসিক্যালি ব্লগ করা ঠিক নয় ওই কয়েকটা কথা বলার আছে মানে আগের দিন লাস্ট যে ভিডিওটা আপলোড করেছিলাম এবং মাই হেলথ কন্ডিশান যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম সেটা যেই অবস্থাতে ছেড়েছিলাম যেখানে শেষ করেছিলাম তারপর তো আর নতুন করে বলা হয়নি কেমন আছি কী ব্যাপার কী হয়েছে কারণ আমি তো আমার চ্যানেল পেজটাকে একাই লাইক সেকেন্ড কোনো পারসেন নেই যে সেটাকে ক্যারি অন করবে বা ক্যারি ফরওয়ার্ড করবে ফলে আমার একটুখানি কথা বলার সিচুয়েশানটার জন্যই অপেক্ষা করছিলাম তো সেটা আজকে এখন মনে হচ্ছে একটুখানি বলতে পারবো তাই ক্যামেরাটা অন করলাম কতটা সুন্দর বাচ্চা সত্যি আমি বুঝতে পারছি না কারণ কথাটা হয়তো খুব লাউডলি বলতে পারছি না আমি চেষ্টা করছি অনেকটাই জোরে কথা বলা যতটা বাড়ছি আর আজকে সকালবেলা থেকে মানে দশটার পর থেকে এটা আমার কাছেও এটা একটু ভালো আনন্দের ব্যাপার যে একটু ভালো আমি কথা বলতে পারছি তো এবার আসি আসল কথাই একটুখানি ব্রিদিং ট্রাভেল হচ্ছে বলে একটানা কথা বলতে পারছি না প্লিজ একটু আমার সাথে অ্যাডজাস্ট করে নিও কয়েকটা দিন অ্যাকচুয়ালি উনিশ তারিখে মানে নাইনটিন্থ অফ জুলাই আমি একটা ছোট ভিডিও আপলোড করেছিলাম তো তখন শরীরটা খুবই খারাপ ছিল মানে তার আগে দু তিন দিন ধরে শরীরটা আমার খুব খারাপ যেরকম তোমরা দেখেছো আমার গলায় ফোন হচ্ছিল কানে ব্যথা হচ্ছিল যেরকম হয়ে থাকে যে তোমার ফ্যানজার প্রবলেম আছে টমসিদের প্রবলেম আছে তো এটা আমার রিয়ালিটি চারবার পাঁচবার হয় বরঞ্চ এই এই বছর টু থাউজেন্ড টোয়েন্টি ফোর এটা ফার্স্ট টাইম হলো আর যখন হলো একেবারে বিছানায় ফেলে দিল তো উনিশ তারিখে তোমাদের সাথে যখন ব্লগটা শেয়ার করি তারপর একটু চা খেলাম চা খাওয়ার পর হঠাৎ করে আমার কমুরটা আর সাইডটা পেছনে যে পিটটা সেটা হঠাৎ করে না টিস করে যন্ত্রণা করছিল দেন ভাবলাম হয়তো হয়তো বা শোয়ার দোষে রয়েছে তারপরে কিছু না ভেবে একটু ফ্রেশ হতে গেছিলাম বাথরুমে তো শরীরটা তখন দেখে খারাপ করছিল তো স্নান করতে গেছিলাম মানে এত গরম পড়েছে স্নান না করে থাকতে পারছিলাম না এত গলা তবুও একটু হালকা করে একটু গিজারের জল নিয়ে সামান্য গরম জল নিয়ে আমি স্নান করছিলাম যখন আমি স্নান করছিলাম ওই মিডিলেই শরীরটা খুব বেশি খারাপ করে লাইক প্রচণ্ড গভিডিং নিয়ে থাকে মাথাটা এমনিতেই ব্যথা ছিল চার পাঁচ দিন ধরে সেটা আরও বেশি পেন স্টার্ট হয় এবং বাথরুমের মধ্যে লাইক মনে হচ্ছিল পড়ে আং মাথার মনে হয় বেশিক্ষণ রিক্স নাই নিয়ে আমি ডাইরেক্ট এসে খাটে শুয়ে পড়ি বিছানাতে তখন ওই দেড়টা মতন বাস ছিল এবং তারপরই গায়ে কাপড়ে দি একটা জ্বর আসে আর তারপর থেকে অনেক প্রবলেম মানে বিভিন্ন রকমের সমস্যা হতে থাকে কন্টিনিউয়াসলি মানে আমি নিজেও বুঝতে পারছিলাম না কী করে প্রকল্প করবো ব্যাপারগুলোর সাথে কারণ একসাথে না শুধু থ্রোট পেন বা শুধু কানে পেন হচ্ছিল না বা শুধু জ্বর এসেছিল না বিভিন্ন রকমের প্রবলেম হচ্ছিলো কারণ এক সমস্ত জিনিসগুলো হলে বমি পাই না বা পিঠে পেন আমার ন্যাচারালি হয় না সচরাচর বা সেগুলো সব কিছু হচ্ছিল একসাথে অনেক কিছু প্লাস মাথাটা না এত যন্ত্রণা ছিল যে আমি একটু ঘুমিয়ে গেলাম তারপর থেকে বিকেলের পর থেকে শরীর আরও খারাপ হয় আরও বেশি টুরিট হয়ে যায় আমার কন্ডিশনটা শরীরের যেটার জন্য আমি কমপ্লিটলি বিছানাতেই পড়ে গেছিলাম উনিশ তারিখ দুপুর থেকে স্টার্ট হয় প্রবলেমটা দেন মানে এতটা বাড়াবাড়ি উনিশ তারিখ দুপুর থেকে স্টার্ট হয় ওকে দেন উনিশ তারিখ হয় কুড়ি তারিখ হয় অলরাইট রাইট মানে পুরো দুদিন চলতে থাকে কুড়ি তারিখ যখন সকাল থেকে কন্ডিশন খুব খারাপ হয়ে যায় শরীরের বিভিন্ন প্রবলেম সেগুলোর আমি ডিটেলসে বলছি না বাবা তখন জোর করে আমাকে ডাক্তারের কাছে নিয়ে যায় ইনফ্যাক্ট আজের উনিশ দুটো তারিখ দুটো দিনই আমার ডাক্তারের কাছে যাওয়ার প্ল্যানিং ছিল বাট আমি অত সহজে সারাদিনে শরীর নিয়ে ধ্যান ধ্যান করলাম প্যান্ট প্যান্ট করলাম এগুলো খুব একটা পছন্দ করি না শুধু মনে হয় একটু পজিটিভ থাকবো মেন্টাল স্ট্যামিনা রাখবো যাতে করে একটু বেশি এনার্জি পায় কারণ কত ওষুধ খাবো এমনিতেই প্রচুর ওষুধপত্র মেডিসিন নিতে হয় খেতে হয় বিভিন্ন প্রবলেম হয়েছে বলে তো আমি চেষ্টা করছিলাম ডাক্তারের কাছে না যাওয়ার যে এগুলো রেগুলার প্রবলেম হোপফুলি ঠিক হয়ে যাবে তোমাদেরকে সেটাই বলেছিলাম যে হোপ ফর স্পিডি রিকভারি নিজেই নিজেকে এটা আমি সবসময়তে বিশ্বাস দিই বাট সেটা সম্ভব হলো না কুড়ি তারিখে বাবা নাম লিখিয়েই দিয়েছিল আমাকে টানা হয়েছিল একেবারে নিয়ে যায় ডাক্তার বাবুর কাছে দেন ওনার অ্যাকর্ডিং উনি যা প্রেসক্রাইব করেন যা মেনটেন করতে বলেন সব কিছুই আমি ফলো করতে শুরু করি লাঞ্চের পর থেকে তো লাঞ্চ তো করতে পারিনি তো কী হয়েছিল ইন বিটুইন এই চার দিন আমি না খাওয়া ছিলাম কিছুই খেতে পারছিলাম না প্রথম দিন একটু গরম গরম দুধ দুধ মুড়ি তারপরে একটু দুধ সুজি এগুলো আমি খাচ্ছিলাম আমি সমাদের ঝাল বা কিছু খেতে পারি না মানে ঠান্ডা লাগা থাকলে খেতে পারি বাট গলার পেন কানের পেন হলে আমি আর কোনো ঝাল জাতীয় জিনিস খেতে পারি না তো এই দুধের জিনিসপত্র যেগুলো টুকটাক আর কি একটু গরম সেগুলোই খাচ্ছিলাম যেহেতু একটু অন্তত পেটে যায় যেহেতু অতগুলো ওষুধ পড়বে অলরেডি তারও কিছুদিন আগে থেকে আমার শরীর খারাপ ছিল বলে অনেক অ্যান্টিবায়োটিক্স চলছিলো দেন যাই হোক সব কিছুই খাই শুরু করে ওষুধ বাবা সব এনে দেয় তো এই যে ওষুধ এই যে এইগুলো হচ্ছে মেডিসিন আর এইটা গার্গেল করার জন্য দিয়েছিলেন আর অনেক মেডিসিন রয়েছে বেসিক্যালি মানে আর বক্স নিয়েই বসেছে তো রয়েছে সেগুলো তারপর থেকে যেটা হয় প্রচণ্ড উইকনেস হতে থাকে আর তার সাথে বারবারই টেম্পারেচারটা ঘুরিয়ে ফিরিয়ে আসছিল অ্যাজ ওয়েল অ্যাজ আমার থ্রোট পেনটা বাড়তে থাকে কানের যন্ত্রণাটা বাড়তে থাকে আর গোটা বডিতে অসহ্য যন্ত্রণা চোখ মুখ দিয়ে লাইক মনে হচ্ছিলো আগুন বেড়াচ্ছিলো তারপর আস্তে আস্তে আমার কথা বলাটা বন্ধ হয়ে যায় গলা কোনো বসে গেছিলো না মানে আমি কথা বলতে পারছিলাম সেটা ফিজিক্যাল উইকনেসের জন্য হতে পারে তার সাথে যাই না বলতে পারব না কি হয়েছিল পারছিলাম না কোনো কথা বেরাচ্ছিল না মা মানে আমি এখানে শুয়ে আছি মা এখানে বসে আছে একটু ডিস্টেন্সে মা কথা শুনতে পারছিল না আমার তার সাথে প্রচণ্ড পেটে পেন হচ্ছিল কোমরে পেন হচ্ছিলো সব মিলে খুব খুব খারাপ দুটো দিন গেছে